প্রকম্পিত হয়েছিল, জানি কি জানি না?
জানি জানি।
আজকে এই রায়ের বাজারের মসজিদের সামনে থেকে বলতে চাই, বাজার থেকে বলতে চাই, আমরা যদি সকলে মিলে একবার তাকবীর দেই, আমাদের ধ্বনি গোটা বিশ্ব লাগবে না, গোটা ঢাকা লাগবে না, অন্ততপক্ষে রায়ের বাজার প্রকম্পিত হবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি পারবো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণী একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। আরো জোরে বলেন না ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম।
আল্লাহু আকবার।
কিছুদিন আগে ভারত থেকে আমাদের রাসূলকে কটূক্তি করা হয়েছিল, আমরা কি জানি এই খবর?
জানি।
আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ছোট করে বলতে চাই, দিলেটা একটু কমবে ভাই, এত দিলে লাগবে না। আমি তাদেরকে স্পষ্ট বলতে চাই, একটু বাড়ান, একটু বাড়ান, যে তুমি ইন্ডিয়া বলে পার পেয়ে গিয়েছো, বাংলাদেশ হলে পার পাইতে না, কথা ঠিক কিনা?
ঠিক।
আমার এই বাংলার জমিন লাখো হাফিজ আলেমের জমিন, যেই দেশে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, সেই দেশে তুমি বসে আমার রাসূলকে কটূক্তি করবে, এটা বাংলাদেশের তাওহীদি জনতা সহ্য করতে পারে না, পারে না, পারে না।
ঠিক।
মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে।
ঠিক।
হাজার মানুষের আওয়াজ কি এখানেই শেষ?
না।
এটা কি ঠিক বলতে কারো লজ্জা লাগে?
না।
ভয় লাগে?
না।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আরে নইলে তাদের হবে আজি কবর রচনা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।